আপনি কি করেন? Joint BDO Farakka. সপ্তাহের শেষে ফেরেন? হ্যাঁ, ওই রকমই আর কি। পরিবার? হ্যাঁ, কলকাতায়। বছর দশেক হলো ফ্ল্যাট নিয়েছি। বাহ, বাবা মায়ের সঙ্গে? না, শুধু মা আছেন, বাবা মারা গিয়েছেন। একসঙ্গে থাকেন? মা আমার কাছে থাকে না। বৃদ্ধাশ্রমে? মুখ দেখেই বুঝতে পেরেছি। গড়িয়াতে আমার একটা হোম আছে, কত বড় বড় অফিসারের মা ওখানে থাকে। আপনার মাকে আমাদের হোমে নিয়ে আসুন, উনি ভালো থাকবেন। না, আমি মায়ের অযত্ন হবে না, ভালো ডিসকাউন্টের ব্যবস্থাও আছে। আপনি ভুল করছেন, মা আমার কাছে থাকে না, আমি মায়ের কাছে থাকি। আসলে জন্মদাত্রীকে আশ্রয় দেওয়ার ক্ষমতা সন্তানের থাকে না।